টিভি ক্যাবিনেটের কাজ করি, তারপরে এই যে আপনার গেট যেটা আছে গেটের কাজ করি, তারপর সিলিং ইন্টেরিয়র মানে সিলিং ইন্টেরিয়র কাজ করি, ওয়ালপেপারের কাজ করি।
আচ্ছা, ওয়াও চমৎকার। আচ্ছা, এই ওয়েল পাতা লাগাইছে নাকি ভাই?
হ্যাঁ, এখানে 3D, এটা হচ্ছে 3D wallpaper, যে এটা 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, এটাও 10 বছর সার্ভিস ওয়ারেন্টি প্রোডাক্ট।
এগুলো তো সব কত বছর গ্যারান্টি হবে ভাই এটা ভাই? আপনার পিছনে কয় বছর? এইটা ভাই কত বছর ভাই?
যে এটা যদি নষ্ট হয় তাও 30 বছর যাবে।
নষ্ট হলো 30 বছর যাবে ভাই।
জি, নষ্ট হলে
ওরে ভাই দেখেন ডিজাইন করে কয়।
এই যে দেখেন প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের, প্রচুর প্রচুর,
ও ওরে ভাই দেখেন, রাজ মানে পুরো মনে হচ্ছে লন্ডন আমেরিকা চলে আসছেন, তাই না ভাই এগুলো দেখলে?
একদম বাইরের লোক, একদম বাইরের লোক।
হুম হুম
এবং দেখা যাচ্ছে আমাদের কাছে ইন্টেরিয়র অন্যান্য আইটেম আছে, আমরা এখন যেগুলো দেখাচ্ছি এগুলো পার স্কোয়ার ফিট 135 টাকা।
আচ্ছা, হুম
এবং এখন আর্টিফিশিয়াল ফ্লাওয়ার
আর্টিফিশিয়াল ভাই, ওরে ভাই
অনেক সুন্দর, এটা 16 ইঞ্চি বাই 24 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে অনলি 750 টাকা।
অনলি 750 টাকা ভাই।
100 টাকা থেকে শুরু করে 110 টাকা আছে, 120 আছে, 140, 150, 160 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
আপনাকে বাচ্চাদের রুমের জন্য ব্রিক ফোম চায়, মানে এগুলোও কিন্তু দেখা যাচ্ছে ব্যাক সাইডে ঘাম দেওয়া আছে, এগুলোও কিন্তু 320 টাকা অনলি।
ও আচ্ছা, 320 টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনার এখানে এসে ভাই, ভাই কি ডিজাইন করেছেন ভাই ঘরের, একদম পুরো বাসা তো লুকিংটা চেঞ্জ হয়ে গেছে ভাই।
জি জি জি, এগুলা খুবই খুবই
মানে কোটি টাকাতে বাড়ি করলে ভাই যদি মানে আপনার কাছে যদি সুন্দর ডিজাইন না করতে পারে ভাই, একদম সে মানে বিফল হয়ে যাবে ভাই, ঠিক আছে?
জি জি। এবং নতুন আমাদের কিছু মানে অনেকগুলো প্রোডাক্ট আসছে, আমরা এখন সেগুলো দেখাবো এবং ডিসকাউন্টে দিচ্ছি এগুলা।
আচ্ছা, আজকে আমি আমার ভিউয়ার্সদের আজকে ইনশাআল্লাহ আমি এমন কিছু দেখাবো মনে হচ্ছে পুরো আপনি লন্ডন আমেরিকায় চলে আসেন, মানে বাসাতে এরকম মনে হবে নাকি ভাই?
জি
পুরো বাসার লুকিংটা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই ডিজাইনগুলো আমরা তুলে ধরবো নাকি ভাই?
জি জি জি
তো আপনার সাথে কিভাবে কাস্টমার যোগাযোগ করবে অ্যাড্রেসটা বলুন ভাই।
জি, আমাদের অ্যাড্রেস হলো 33/1 বাংলা মোটর ঢাকা এবং সাততারাগলি মগবাজার। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো ইনশাল্লাহ সব সময় ওপেন পাবেন।
আপনার মূলত কি কি কাজ করেন ভাই জানান তো ভাই আমাদেরকে।
আমরা টিভি ক্যাবিনেটের কাজ করি, তারপরে এই যে আপনার গেট যেটা আছে গেটের কাজ করি, তারপর সিলিং ইন্টেরিয়র মানে সিলিং ইন্টেরিয়র কাজ করি, ওয়ালপেপারের কাজ করি।
আচ্ছা, ওয়াও চমৎকার। আচ্ছা, এই ওয়েল পাতা লাগাইছে নাকি ভাই?
হ্যাঁ, এখানে 3D, এটা হচ্ছে 3D wallpaper, যে এটা 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, এটাও 10 বছর সার্ভিস ওয়ারেন্টি প্রোডাক্ট।
এগুলো তো সব কত বছর গ্যারান্টি হবে ভাই এটা ভাই? আপনার পিছনে কয় বছর? এইটা ভাই কত বছর ভাই?
যে এটা যদি নষ্ট হয় তাও 30 বছর যাবে।
নষ্ট হলো 30 বছর যাবে ভাই।
জি, নষ্ট হলে 30 বছর যাবে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, আসলে কোনো কথা আমি কম বলবো, দেখেন যে দেখবেন তার মনটাই ভালো হয়ে যাবে। আর দেখেন এত সুন্দর একটা এখানে গেট করছে, মনে হচ্ছে পুরো লন্ডন আমেরিকায় চলে এসেছেন আপনি, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আজকে আমরা ভাইয়ের মাধ্যমে তুলে ধরবো এইগুলো কেমন প্রাইস, কেমন কোয়ালিটি, কেমন গ্যারান্টি, কেমন ওয়ারেন্টি, কোন বাসায় লাগানো যাবে, কোন বাসায় লাগানো যাবে না, সবগুলো বিস্তারিত ইনশাআল্লাহ ভিডিওর মধ্যে তুলে ধরবো নাকি ভাই?
জি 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 যে আমরা ফার্স্ট বড় একটা অফার দিয়ে শুরু করতেছি, যেটা হলো মাত্র 990 টাকায় ওয়ালপেপার, 990 টাকা ওয়ালপেপার।
আচ্ছা, তো ভাই চলেন আমরা ফার্স্টে কিছু কালেকশন দেখি এখন ভাই। 990 টাকা হলো ভাই। আচ্ছা, মাথা ঠিক আছে ভাই আপনার ভাই?
এবং <laughs> যে এটা হচ্ছে মানে এক মাসের একটা বিশেষ অফার।
আচ্ছা, Narail Tv র জন্য। আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এটা Narail Tv র জন্য। এবং দেখা যাচ্ছে এগুলো হচ্ছে 990 টাকা অনলি রোল, 57 স্কোয়ার ফিট রোল।
990 টাকা। হাই রে ভাই, ওয়াও চমৎকার মাশাআল্লাহ।
এটা, এই ডিজাইনটা এবং এই ডিজাইনটা এবং এই ডিজাইনটা, এই ডিজাইন, এই পাঁচটা ডিজাইন হলো 990 টাকা রোল এবং ফিটিং চার্জ হলো 300 টাকা।
ওরে ভাই
এক রোল 300, দুই রোল 600 এভাবে।
300 টাকা।
আমাদের কাছে বিভিন্ন ওয়ারেন্টি গ্যারান্টি প্রোডাক্ট আছে।
আচ্ছা
এটা হচ্ছে 2 বছর ওয়ারেন্টি, আমাদের কাছে 6 বছর ওয়ারেন্টি প্রোডাক্ট আছে, 10 বছর আছে, সেগুলো আমরা এখন দেখাবো।
হুম হুম আচ্ছা
জি, আমরা এখন দেখাচ্ছি যেগুলো রোল হচ্ছে 2 বছর ওয়ারেন্টি এবং মাত্র 1200 টাকা রোল।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা রোল। হ্যাঁ আচ্ছা, ওয়াও, দেখেন চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ।
জি, 57 স্কোয়ার ফিটের রোল অনলি 1200 টাকা।
আরে ভাই
এগুলো ফিটিং চার্জ হলো 300 টাকা।
ডিজাইন কি এগুলো,
প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের, অনেক অনেক ডিজাইন।
পুরো ঘরের সৌন্দর্য ফুটে তুলবে তাই না ভাই?
জি, এবং 100% ওয়াশেবল।
মাশাআল্লাহ, দেখছেন একদম 100% অফ হয়ে যাবে না?
সবচেয়ে বড় কথা হলো 100% ওয়াশেবল, ওয়াশেবল। হ্যাঁ, এবং স্ক্র্যাচ পেয়ে যে স্ক্র্যাচ হচ্ছে না, এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা হুম হুম ও ওয়াও, এগুলো কত পড়বে এগুলো ভাই?
এগুলো রোলের প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। হ্যাঁ, দাগ হবে না কোনো?
হ্যাঁ, এবং 2 বছর ওয়ারেন্টি। হ্যাঁ, এবং দেখা যাচ্ছে আমাদের 6 বছর ওয়ারেন্টি যে প্রোডাক্টগুলো আছে আমরা এখন সেগুলো দেখাবো।
আচ্ছা ওকে, তাহলে চলেন 6 বছর যায় এগুলো।
জি, আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো 6 বছর সার্ভিস ওয়ারেন্টি প্রোডাক্ট।
6 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি, 6 বছর সার্ভিস ওয়ারেন্টি প্রোডাক্ট।
আচ্ছা ওয়াও, হুম, ইউনিক ইউনিক কালেকশন সব।
প্রত্যেকটা ডিজাইন এখানে ইউনিক দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে পারেন আমাদেরকে।
হ্যাঁ ওকে, আচ্ছা বাসায় হোম সার্ভিস।
আমরা কিন্তু বাসায় হোম সার্ভিস দিয়ে থাকি, কেউ যদি বাসায় গিয়ে দেখতে চায়, হ্যাঁ, কেউ যদি বাসায় গিয়ে দেখতে চায় সেক্ষেত্রে অস্থির প্রোডাক্ট।
হ্যাঁ হুম, আই রে ভাই এগুলো কি রে ভাই, এগুলো অস্থির এগুলো, এই দেখেন।
রঙের বিকল্প হিসেবে ওয়ালপেপার বেস্ট সলিউশনের মধ্যে কোয়ালিটি ওয়ালপেপার সবচেয়ে ভালো। আমাদের কাছে বিভিন্ন মানে কোয়ালিটির মানে ওয়ালপেপার আছে এবং বিভিন্ন আইটেম আছে ইন্টেরিয়রের, যার যেটা পছন্দ হয় আমাদেরকে অর্ডার দিতে পারে।
আচ্ছা হুম, এই দেখেন
এবং দেখা যাচ্ছে সারা দেশে আমরা কাজ করি, রংপুর, দিনাজপুর, শরীয়তপুর, হ্যাঁ, চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল, সব এলাকায় আমরা কাজ করি।
হুম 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 ওকে, দেখছেন ভিউয়ার্স, প্রত্যেকটা এগুলো সাজিয়ে রাখলে একদম মনে করেন ঘরে দিলে একদম পুরো ঘরের লুকিংটা চেঞ্জ হবে ভিউয়ার্স, দেখেন একদম।
এই যে দেখেন ডিজাইনগুলো। জি, আমরা এখন অন্য নতুন আরেকটা ক্যাটালগে যাচ্ছি, একদম সদ্য নতুন যে ক্যাটালগ আসছে।
আচ্ছা একদম নতুন যেটা। হ্যাঁ চলো চলো ওইটা। ভাই এবার কি ফুলের আড়ত নাকি ভাই?
জি জি, এটা ফুল দিয়ে যে কেউ যদি পুরো বাসা সাজিয়ে দিতে চান সেক্ষেত্রে এই ওয়ালপেপারটা এগুলো নিতে পারেন।
আরে ভাই আচ্ছা, ভালোবাসা একদম ভরপুর হয়ে যাবে নাকি ভাই?
এই ক্যাটালগটা একদম ফুলে ফুলে ভরা, প্রত্যেকটাই ফ্লাওয়ারের মধ্যে দেখেন খুবই সুন্দর ফ্লাওয়ার।
আচ্ছা ওয়াও,
এবং সবচেয়ে বড় কথা হলো এগুলো কিন্তু 8 বছর ওয়ারেন্টি, ওয়াশেবল, 8 বছর স্ক্র্যাচ প্রুফ, কোনো স্ক্র্যাচ পড়বে না এবং ওয়াশেবল, 100% পানি, শ্যাম্পু পানি দিয়ে ওয়াশ করা যাবে।
8 বছর ওয়ারেন্টি ভাই। আচ্ছা ওকে, হুম, মাশাআল্লাহ চমৎকার দেখেন।
এই যে দেখেন প্রচুর প্রচুর ডিজাইন আছে, প্রচুর প্রচুর ডিজাইন।
ওরে ভাই দেখেন, হুম,
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলো,
অস্থির অস্থির কালেকশন দেখেন।
এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন,
ওয়াও মাশাআল্লাহ জোস সব।
অস্থির ডিজাইন। এই যে ডিপ অ্যাম্বুশ, এটা হচ্ছে ডিপ অ্যাম্বুশ বলে এগুলোকে।
ওরে ভাই ভাই এইটা তো ভাই খুব রানিং ভাই, এটা আছে ভাই আপনার কাছে ভাই?
এই যে আপনার হাতে বাজবে, এই যে হাতে বাজবে একদম। হ্যাঁ, 100% আছে, স্টক আছে, স্টক থাকাকালীন দেওয়া যাবে।
ওরে ভাই দেখছেন একদম।
হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক কালার,
মাশাআল্লাহ।
এই যে ডিজাইনগুলো দেখেন।
এগুলো কত করে পড়বে এগুলো?
এগুলা রোলের প্রাইস হচ্ছে, সেল করতাম আগে 2000 করে, এখন ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1800 করে রোল, মাত্র 1800 করে, এবং ফিটিং চার্জ আলাদা, 300 টাকা ফিটিং চার্জ।
মাত্র 1800 করে ভাই দিয়ে দিয়েছেন ভাই, 300 টাকা ফিটিং চার্জ।
জি, এই যে ফ্লাওয়ার দেখেন, জি, এই যে দেখেন,
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, ও সেই, ওরে ভাই দেখেন।
এই যে ডিজাইন দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর ডিজাইন।
হুম আচ্ছা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে পারেন। এছাড়া প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে।
হুম
আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাকিগুলো আমরা দেখিয়ে দিব।
হুম
একদম ফুলটা মনে হচ্ছে ফুটে আছে দেখেন।
ও আপনার যদি কোনো ডিজাইন পছন্দ থাকে আপনি গেলাম বাইকে দিলে বাইক করে দিতে পারবে।
হ্যাঁ, এবং দেখা যাচ্ছে গুগল থেকে কেউ যদি পিকচার নিয়ে ডাউনলোড দিয়ে আমাদেরকে দেয় সেটাও দিতে পারবে। এবং ফ্যাব্রিক 3D ওয়ালপেপারও আছে আমাদের।
আচ্ছা
আমাদের আরেকটা নতুন ক্যাটালগ আসছে, আমরা এখন সেটা দেখাবো।
হুম আচ্ছা আচ্ছা
সার্ভিস ওয়ারেন্টি প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা হচ্ছে, এটা হচ্ছে গোল্ডেন টেক্সচার। এগুলো হচ্ছে রোলের প্রাইস অনলি 2000 টাকা, একদম ফুল গোল্ডেন এবং বিভিন্ন কালার আছে দেখেন, এবং প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, অস্থির ডিজাইন এবং 100% ওয়াশেবল।
আচ্ছা ওকে। ওরে ভাই এটা তো সেই রকম রে ভাই, একদম। দেখেন ছাদে এগুলো করলে ভাই একদম পুরো মানে সৌন্দর্য মানে ফুটে উঠবে দেখেন।
এই যে দেখেন ডিজাইনটা খুবই খুবই ইউনিক ডিজাইন এবং প্রত্যেকটা ডিজাইন আমরা কিন্তু সারা দেশে কাজ করি, প্রত্যেকটা রোল 10 বছর ওয়ারেন্টি প্রোডাক্ট।
মাশাল্লাহ মাশাল্লাহ। সারা দেশেই টেকনাফ থেকে তেঁতুলতলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সারা বাংলাদেশ নাকি ভাই?
এই যে দেখেন সারা বাংলাদেশে, হ্যাঁ। এবং আমাদেরকে আপনারা অর্ডার দিলে যে কেউ যদি দেখা যাচ্ছে মানে ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে নিয়ে মানে নিতে পারবে, অর্ডার দিয়ে নিতে পারবে।
আচ্ছা দেখেন,
এবং দেখা যাচ্ছে যদি কেউ কাজ করাতে চায় সেক্ষেত্রে ঢাকা থেকে আমরা লোক পাঠিয়ে দিব, আমাদের প্লাম্বার আছে।
আচ্ছা ওকে, দেখেন মাশাল্লাহ প্রত্যেকটা দেখছেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে টেক্সচারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
ওরে ভাই দেখেন অস্থির অস্থির, ওয়াও মাশাল্লাহ জোশ সব, তাই না ভাই?
এই যে দেখেন ডিজাইন, সবগুলা আনকমন ইউনিক ডিজাইন।
এই রে ভাই,
এই যে দেখেন ডিজাইনগুলো ইউনিক ডিজাইন।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন ডিজাইন কারে কয়, ডিজাইনের বাপ রে ভাই, এগুলো ভাই একদম চমক।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই এখানে আনকমন। এবং আমাদের আপকামিং আরও 3-4টা ডিজাইন, 3-4টা বই আসতেছে, তো আপনারা যোগাযোগ রাখবেন।
হ্যাঁ আচ্ছা
এবং এখানে আরও কিছু ডিজাইন আছে খুবই ইউনিক, বাকিগুলো আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা ও ওরে ভাই দেখেন রাজকীয় ভাবসাব সব।
প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের, প্রচুর প্রচুর ডিজাইন, প্রচুর প্রচুর ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না, অনেক অনেক।
এই যে দেখেন ভিউয়ার্স একদম দেখছেন মাশাআল্লাহ কি পরিমাণ ডিজাইন দেখেন।
আমরা এখন যেটা ফ্যাব্রিক ওয়ালপেপার আমরা সেগুলো দেখাবো এখন।
ও এই যে দেখেন রাজকীয় স্টাইল সব, তাই না ভাই এগুলো?
দেখেন এখানে জি প্রত্যেকটাই
মাশাআল্লাহ। ওকে চলেন ফেব্রিকগুলো দেখে এখন।
দেখাবো। এগুলো ফ্যাব্রিক ওয়ালপেপার, ফ্যাব্রিক, হ্যাঁ হ্যাঁ কাপড়ের, এগুলো কাপড়ের, হ্যাঁ না এগুলো ছিড়বে না, এগুলো যা আছে তা।
ফেব্রিক, হ্যাঁ ফেব্রিক ওয়েল ব্যাপার। আচ্ছা কাপড়ের ছিঁড়বে না এগুলো? আয় রে ভাই।
এবং এগুলা ওগুলা থেকে খরচের পরিমাণটা একটু বেশি, যাতে কোয়ালিটির পরিমাণ এরকম।
হুম আচ্ছা
এবং দেখা যাচ্ছে এগুলো একটা ওয়ালে একটা বসবে, যেমন পুরা দেয়ালে একটা, কোনো জয়েন্ট হবে না, পুরা দেয়ালে একদম ফুল দেয়ালে একটা ডিজাইন হবে।
আচ্ছা ওকে
তো এগুলো হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে সেল 145 টাকা আমাদের রেট ছিল, বর্তমানে আমাদের ডিসকাউন্ট দিয়ে 135 টাকা স্কোয়ার ফিট, 135 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 35 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ ডিজাইন দেখেন ভিউয়ার্স, ওরে ভাই প্রত্যেকটা ডিজাইন দেখেন ভিউয়ার্স অস্থির।
দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন
দেখছেন রাজকীয় ভাবসাব না ভাই এগুলো?
রাজকীয়, একদম রাজকীয়।
ওরে ভাই স্টাইল দেখেন।
খুবই অল্প সময়ে দেখা যাচ্ছে আপনার রুমটা 5-6 ঘন্টার মধ্যে লুকটা চেঞ্জ করে নিতে পারেন, 5-6 ঘন্টার মধ্যে।
আচ্ছা এরকম ভাই, আরে ভাই দেখেন, ওরে ভাই মানে পুরো মনে হচ্ছে লন্ডন আমেরিকা চলে আসছেন তাই না ভাই এগুলো দেখলে?
জি একদম বাইরের, একদম বাইরের লোক, একদম বাইরের লোক।
হুম হুম
এবং দেখা যাচ্ছে আমাদের কাছে ইন্টেরিয়র অন্যান্য আইটেম আছে, আমরা এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর পার স্কোয়ার ফিট 135 টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে অনলি 10 টাকা।
আচ্ছা 10 টাকা।
ঢাকা এবং ঢাকার বাইরে একই, শুধু ঢাকার বাইরে আমাদের যে মিস্ত্রি যাবে তাদের যাওয়া আসা ভাড়া, থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
ওকে ওকে
আমাদের কাছে আরও মানে অনেকগুলি আইটেম আছে, আমরা এখন সেগুলি দেখাবো।
আচ্ছা ওকে চলেন।
আর্টিফিশিয়াল ফ্লাওয়ার
আর্টিফিশিয়াল ওরে ভাই
অনেক সুন্দর, এটা 16 ইঞ্চি বাই 24 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে অনলি 750 টাকা।
অনলি 750 টাকা ভাই।
হ্যাঁ এটা কিন্তু দেয়ালে ফিটিং করে রাখতে পারেন।
দেয়ালে ফিটিং করলে পুরো লুকিংটা চেঞ্জ।
এই যে দেখেন যে এটার প্রাইস হচ্ছে 950 টাকা, 16 ইঞ্চি বাই, এটা আর্টিফিশিয়াল গ্রাস, যে কোনো একটা ওয়ালে করতে পারেন।
ওয়াও দেখেন 950 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ওকে
আর এটা হচ্ছে মানে আর্টিফিশিয়াল গ্রাস, এগুলা 20 mm আছে, 25 mm আছে, 30 mm আছে, 50 mm পর্যন্ত আছে।
আচ্ছা ওকে
প্রাইস 90 টাকা থেকে শুরু করে 110 টাকা আছে, 120 আছে, 140, 150, 160 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা
এটা ডিপেন্ড করে কোয়ালিটির উপরে।
আর আপনার এই যে ফ্লোরের যে আইটেমটা আছে, এই ফ্লোরের আইটেমগুলো হচ্ছে 290 টাকা স্কোয়ার ফিট।
হুম। ও 290 টাকা, ওয়াও চমৎকার, দেখেন দেখছেন ভিউয়ার্স?
হ্যাঁ, 290 টাকা, খুবই সুন্দর। এগুলো যে কোনো টাইলসের উপরে বসানো যাবে, টাইলস ছাড়াও বসানো যাবে, নেট ফিনিশিং ফ্লোরের উপরে বসানো যাবে, যে কোনো ফ্লোরের উপরে বসানো যাবে।
হুম হুম। আচ্ছা, বসানো যাবে, বসানো যাবে, হ্যাঁ। আচ্ছা ওকে
হ্যাঁ, এবং আরও কিছু আইটেম আছে, যেমন এই যে আপনাকে দেখে এগুলা, এই যে ফ্লোর ম্যাটগুলি আছে, এগুলো 190 টাকা করে স্কোয়ার ফিট।
ওকে।
এগুলো অনেক মোটা থিকনেসের, বাট যদি কেউ থিকনেস কম চায় এটা হচ্ছে মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, মাত্র 65 টাকা।
হুম। আচ্ছা।
আবার এটা হচ্ছে আবার 190।
হুম। ওকে ওকে।
দেখেন অনেক স্মুথ, অনেক মানে আরামদায়ক হয় এগুলা।
আচ্ছা
যে কোনো অফিস বা রুমের মধ্যে, bedroom, drawing room, dining room, এগুলো রুমের ফ্লোরে আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখেন আপনার কালারগুলো দেখাচ্ছে এক এক করে, যার যেটা পছন্দ হয় পার স্কোয়ার ফিট 190 টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, দেখছেন? ওরে ভাই। হুম। 190 টাকা, তাই না ভাই?
হ্যাঁ জি, এবং খুবই চমৎকার।
এগুলো মাশাআল্লাহ চমৎকার নাকি ভাই এগুলো? এই দেখেন,
এবং দেখা যাচ্ছে ফ্লোরের আরও কিছু আইটেম আছে, যেমন এটা হচ্ছে পিভিসি ফ্লোর।
ও ফ্লোরের, আই রে ভাই।
হ্যাঁ, এটা মোজাইকের উপরে বসানো যাবে। অনেকে মোজাইক চেঞ্জ করতে চায়, চেঞ্জ করতে গেলে অনেক টাকা খরচ হয় এবং অনেক হ্যাসেল, সেক্ষেত্রে পিভিসি ফ্লোর বসাইতে পারেন।
হুম। আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা
এবং দেখা যাচ্ছে অনেকে টাইলস ফেট হয়ে গেছে, এখন কি করা যায়, টাইলস উঠাইতে গেলে একটা সমস্যা, বাসায় থাকা যাবে না, ডাস্টের একটা প্রবলেম, অনেক টাকা খরচ, সেক্ষেত্রে এই যে পিভিসি ফ্লোরগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা। জি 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 জি। আচ্ছা আচ্ছা।
আবার এগুলো পার স্কোয়ার ফিট, এটা হচ্ছে কোরিয়ানটা 150 টাকা স্কোয়ার ফিট।
হুম।
আবার এগুলো পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, 100%।
আচ্ছা, এগুলো পানি লাগলে কিছু হবে নাকি ভাই? আচ্ছা, ওটা পড়বে কোথায়?
আপনি পাঁচবার চাইলে পাঁচবার ওয়াশ করতে পারবেন, ডেলি পাঁচবার চাইলে পাঁচবার ওয়াশ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা, কোনো প্রবলেম হবে না।
আবার যদি কেউ চায় না কম বাজেটে নিতে চায়, 110 টাকা স্কোয়ার ফিট।
হুম।
এই যে আপনার যে কালারগুলো আছে দেখেন, যে এগুলো মানে চায় না 110 টাকা, একটু কম বাজেটের মধ্যে এগুলা, ঠিক আছে।
ওকে, 110 টাকা গুলো, হ্যাঁ। ও সেই রকম লাগতেছে। আচ্ছা, দেখতেছিলাম ভাই, অস্থির লাগতেছে সব, দেখছেন?
অনেকগুলি প্রোডাক্ট আছে। আর আপনার ডেকোরেশনের জন্য, যে কোনো শোরুম ডেকোরেশনের জন্য ওয়ালের সাথে পেস্ট করার জন্য এই আইটেমগুলো কিন্তু ইউজ করা হয়।
আচ্ছা। ওরে ভাই, ভাই গোল্ডেন কালার দেখছেন?
হ্যাঁ, এটা কিন্তু গোল্ডের দোকানে ইউজ করা হয় বেশি।
স্বর্ণের মতো ঝিলিক। আচ্ছা
এটা গোল্ডের দোকানে যে কোনো মানে শোরুম ইন্টেরিয়র করার জন্য আপনার এগুলা ইউজ করা হয় এবং যে কোনো ডেকোরেশনের জন্য দেখা যাচ্ছে।
আচ্ছা, স্বর্ণের মতো ঝিলিক মারে খালি।
হ্যাঁ, এগুলা 4 ফিট বাই 8 ফিট সাইজ, আর এগুলোর প্রাইস হলো 2200 টাকা করে পার শিট।
ওরে ভাই। হুম। 2200 টাকা করে, ওকে।
এটা অ্যালুমিনিয়াম টাইপের পেপার, অ্যালুমিনিয়াম টাইপের।
হুম। ওয়াও, মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেকগুলি ডিজাইন আছে, আমরা এখানে কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
ওরে ভাই।
এই যে দেখেন ডিজাইনগুলি।
আচ্ছা।
আমরা যে কোনো ধরনের ডেকোরেশনের কাজ করি, wall cabinet, kitchen cabinet, wallpaper, ceiling interior, হ্যাঁ, বাসার ইন্টেরিয়র, অফিস ইন্টেরিয়র, সব ধরনের কাজ করি। তো এবং আইটেমগুলো আমরা দেখা সেল করি, আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন। আরও কিছু আইটেম আছে, আমরা সেগুলো দেখাবো এখন।
আচ্ছা ওকে, চলেন দেখি সেগুলো আমরা ভাই প্রচুর পরিমাণ item.
Paper holder, kitchen paper, হ্যাঁ, এগুলো হচ্ছে কিচেনের ওয়ালে, ক্যাবিনেটে বিভিন্ন জায়গায় বসানো যায় এবং দেখা যাচ্ছে এগুলো পার স্কোয়ার ফিট মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
kitchen paper, হ্যাঁ। আচ্ছা ওকে। ওয়াও, 30 টাকা মাত্র।
আবার জি, আবার যদি মার্বেলের কেউ নিতে চায়, এগুলো মার্বেল টেক্সচার খুবই উন্নত মানের, এগুলোর প্রাইস হচ্ছে রোল হিসেবে মাত্র 850 টাকা, 10 ফিট বাই 2 ফিট, 10 ফিট বাই 2 ফিট, 44 টাকা স্কোয়ার ফিট পড়ে, 44 টাকা।
30 টাকার মধ্যে আপনার রুমের সৌন্দর্য বাইরে যাবে ইনশাল্লাহ। আচ্ছা। হুম। 850 টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে। হুম
যেমন এটা যদি নেন, এটাও 850 টাকা পার রোল, 10 ফিট বাই 2 ফিট, এটাও 850 টাকা, এটাও 850 টাকা, হ্যাঁ, এগুলো 850 টাকা।
হুম। আচ্ছা। হুম। 850 টাকা, হ্যাঁ ভাই। আচ্ছা ওকে।
আবার যদি কেউ বাথরুমে ইউজ করতে চায়, দেখা যাচ্ছে হ্যাঁ বাথরুমে দেখা যাচ্ছে ফ্লোর, ওয়াল এবং সিলিংয়ে মানে লাগাতে চায়, সেক্ষেত্রে এগুলো কিন্তু লাগাতে পারে।
বাথরুমের জন্য। জি জি। আচ্ছা, মানে বাথরুমে একটু সুন্দর চাকচক্য করতে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, চাকচিক করতে যাচ্ছে এবং দেখা যাচ্ছে টাইলস করাটা ঝামেলা, তাহলে দেখা যাচ্ছে বা টাইলসের কালার ফেট হয়ে গেছে, টাইলসের উপরে এটা বসানো যাবে।
হ্যাঁ, এটা লাগাতে পারবে, হ্যাঁ।
এটা ব্যাক সাইডে এই যে দেওয়া আছে, ইয়ে আছে, ঘাম দেওয়া আছে, এই ঘামটা এটা খুলে, এই যে খুলে আপনি পেস্ট করতে পারবেন, এই যে ঘাম দেখছেন, এবং এটা না, এটা যা আছে তাই থাকবে, ওয়াশেবল, সারাদিন পানিতে ভিজলে কোনো প্রবলেম হবে না।
ও ও। হুম। ও আচ্ছা, কয় উঠে যাবে ভাই, পানি লাগে এবার।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 250 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন ভাই এগুলো ভাই?
এগুলা কোনো প্রবলেমই হয় না। এগুলা দেখা যাচ্ছে নর্মালি 2 বছর আমরা ওয়ারেন্টি দিই, কিন্তু 10-15 বছর এগুলো কোনো প্রবলেম হয় না।
আচ্ছা আচ্ছা, কিছু হয় না। হ্যাঁ আচ্ছা, ও সেই মাশাআল্লাহ।
না, এগুলো ওয়াশেবল, এই যে দেখেন। এবং অনেকে ব্রিক ফোম লাগাতে চায়, দেখা যাচ্ছে দেয়ালের মধ্যে ব্রিক ফোম লাগাতে চায়, তারা কিন্তু এই ব্রিক ফোমগুলো দিতে পারে।
আচ্ছা, ও
এগুলোর প্রাইস হলো 360 টাকা ছিল, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
360 টাকা। 320 টাকা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, অনেকে বাচ্চাদের রুমের জন্য ব্রিক ফোম চায়, মানে এগুলো কিন্তু দেখা যাচ্ছে ব্যাক সাইডে ঘাম দেওয়া আছে, এগুলো কিন্তু 320 টাকা অনলি।
ও আচ্ছা, 320 টাকা গুলো।
হ্যাঁ, এবং আরও কিছু ডিজাইন আছে, এই একটা আছে, এটাও 320 টাকা।
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে,
আবার এখানে আরেকটা আছে সাদার মধ্যে, এটাও 320 টাকা।
320 টাকা মাশাআল্লাহ।
বিভিন্ন রকম আছে ডিজাইন। তারপর আমরা এখানে দেখিয়ে দিচ্ছি জানালার পর্দা, এক্সক্লুসিভ জানালার যে পর্দাগুলো হয়, হ্যাঁ জানালার পর্দা,
ওকে, জানালা পর্দা, পর্দা আছে ভাই। ওরে পর্দা রে, এই যে দেখেন স্টাইল।
এগুলো অনেক হাই কোয়ালিটি পর্দা, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ আচ্ছা,
তো এগুলো আমরা কাজ করি পার স্কোয়ার ফিট হিসেবে, আপনারা জানালার মাপটা দিয়ে দিবেন, সেক্ষেত্রে আমরা করে দিব।
হুম
এবং দেখা যাচ্ছে আপনার 280 টাকা স্কোয়ার ফিট পড়ে এগুলা, 280 টাকা ফিটিং সহ, 280 টাকা স্কোয়ার ফিট।
হুম আচ্ছা
এবং এগুলো কিন্তু অনেক উন্নত, আমাদের কাছে মিনিমাম যেটা আছে এটা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা থেকে শুরু।
আচ্ছা, 80 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা, ওকে, দেখেন ভিউয়ার্স।
জি, তো এখানে প্রচুর প্রচুর ডিজাইন আছে, আপনারা যোগাযোগ করলে হবে, দেখা যাচ্ছে।
ওরে ভাই, জানালা পর্দা। হ্যাঁ ওকে, কি আছে ভাই?
হ্যাঁ, এবং আপনার আরেকটা আইটেম আছে ওয়ালের জন্য, দেখা যাচ্ছে এই ওয়াল প্যানেলিং বলে এটাকে, পিভিসি বলে এটাকে।
আচ্ছা, হুম আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই ওয়াটারপ্রুফ। তো এগুলো দিয়ে যদি যে কেউ ওয়াল ডেকোরেশন করতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
এবং দেখা যাচ্ছে এগুলো পার পিস হচ্ছে, এগুলোর সাইজ হচ্ছে 10 ইঞ্চি বাই 19.5 ফিট, এগুলোর প্রাইস হলো 32 টাকা, 32 টাকা।
আচ্ছা, হুম
আরেকটা আছে হলো 10 ইঞ্চি বাই 9.5 ফিট, সেগুলোর প্রাইস হচ্ছে 1800 টাকা।
হুম আচ্ছা,
তো এগুলো দিয়ে দেখা যাচ্ছে আপনাদের যে কোনো ডেকোরেশন আপনারা করতে পারেন ওয়ালের, এবং 100% ওয়াশেবল, ওয়াটারপ্রুফ এবং হিটপ্রুফ, আপনারা যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, ওকে, হুম আচ্ছা
আর যে ডিসকাউন্ট অফারগুলি আছে এগুলো বলবৎ থাকবে আগামী এক মাসের জন্য, এবং দেখা যাচ্ছে পরবর্তীতেও কেউ যদি চান সেক্ষেত্রে আমরা সেই ডিসকাউন্টে প্রোডাক্ট দিতে পারবো।
আচ্ছা, ওকে, আচ্ছা,
কিছু আইটেম দেখাবো এখন।
কিচেনের আইটেম দেখাবেন? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, কিচেনের যে বোর্ডের উপর ইউজ করা হয় এগুলো কেবল অ্যাক্রিলিক শিট, এগুলো কিন্তু আমরা বোর্ডের মধ্যে পেস্ট করে দিয়ে কাজ করি।
হুম আচ্ছা, ও আচ্ছা, মাশাআল্লাহ।
তো যে কেউ চাইলে এটা অর্ডার করতে পারে। এক্সক্লুসিভ কিচেনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এটা। এবং এটা হচ্ছে এসপিএল শিট, এটা হচ্ছে আপনার মানে অ্যালুমিনিয়াম টাইপের অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
হুম ওরে ভাই, হুম হুম আচ্ছা, ওকে, হুম
এই যে আপনার এগুলো দিয়ে পেস্ট করেও কাজ করাতে পারেন। প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের। আবার দোকান ডেকোরেশনের জন্য বোর্ডের উপরে যে প্রোডাক্টটা ইউজ করা হয়, এই যে দেখেন এই ডিজাইনগুলো, এখানে আবার মানে কয়েকটা ডিজাইন আছে, এগুলো অনেক উন্নত মানের, এগুলো 35 টাকা করে স্কোয়ার ফিট।
আচ্ছা, ও আচ্ছা, 35 টাকা করে স্কোয়ার ফিট। হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন, যে কোনো বোর্ডের উপরে এগুলো পেস্ট করা যায়।
চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ, দেখছেন দেখার মতো এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর। এবং দেখা যাচ্ছে এটা হচ্ছে 3D panel, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এটা টোটালি 3D look দিবে এবং 100% ওয়াশেবল, যে কোনো কালার করতে পারবেন এটাতে।
হুম আচ্ছা, হুম আচ্ছা,
550 টাকা পার পিস, যে কোনো কালার করতে পারেন এবং 550 টাকা পার পিস।
যে কোনো কালার। হ্যাঁ আচ্ছা, ওকে, ওরে ভাই সেই দেখেন।
দেখেন এই যে দেখেন ডিজাইনগুলো, প্রচুর প্রচুর ডিজাইন আছে,
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স দেখেন আপনার ঘরের সৌন্দর্য করলাম A to Z, বাইরে কাছে সবগুলো কালেকশন পাবেন ইনশাল্লাহ।
তো আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনার ভাইকে ফোন দিবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সারা বাংলাদেশে করলাম আপনার বাসায় যে পুরো
জি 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 জি, আমরা দেখাতে পারবো এবং কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
দেখতে পারবেন নাকি ভাই? হোম সার্ভিস সব আছে। ওকে, তো ভাই ফার্স্ট লাস্ট সব অ্যাড্রেসটা বলুন ভাই।
জি, আমাদের 33/1 বাংলা মোটর ঢাকা এবং সাতটারাগলি আপনার মগবাজার। এবং যে নাম্বার দেওয়া থাকবে এটাতে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনাদের রুমের সাইজগুলো দিয়ে দিবেন এবং বাসা ভিজিট করতে চাইলে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং ডিটেলটা বলে দেবেন, আমরা ইনশাল্লাহ সম্পূর্ণভাবে কাজ করে দিব।
তো ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।